আসসালামু আলাইকুম, ফাতেমা ড্রাইভিং স্কুলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমরা আজকে আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমরা আপনাদেরকে দেখাবো গাড়ির লাইটের বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব এবং লাইট কোনটা কি, কোনটার কাজ কখন, এই বিষয়ে আপনাদেরকে ধারণা দেবো ইনশাল্লাহ। তো আমার সামনে একটা গাড়ি আছে, এই গাড়িতে তিনটা লাইটের অপশন আছে পিছনে, এক দুই তিন। তো এই তিনটা লাইটের অপশন তিন ধরনের কাজ, চার ধরনের কাজ হয়, চার ধরনের কাজ হয়। আপনারা খেয়াল রাখবেন, যখন এই হলুদ লাইটটা জ্বলে তখন বাম সাইডে যদি জ্বলে তাহলে গাড়িটা বামে যাবে, আর যদি এই হলুদ লাইটটা ডাইন সাইডে জ্বলে তাহলে গাড়িটা ডান সাইডে চলে যাবে। তাহলে এটার নাম হচ্ছে ইন্ডিকেটর। এটার নাম হচ্ছে কি? ইন্ডিকেটর, ডানে বামে যাওয়ার সিগন্যাল। মানে আপনি পরবর্তী যে গাড়িটাকে, পিছনের গাড়িটাকে যে সতর্ক করবেন, আপনার গাড়িটা কিভাবে কোন দিকে যাবে, এই দিকে ডাইনে বামে যাওয়ার জন্য এই লাইটগুলো ব্যবহার করতে হয়। এই হলুদ লাইটটা একটু কাছে আসেন, হ্যাঁ ওকে। তো এই হলুদ লাইটটা একটু নিচা করবেন, যখন এদিকে দেখাবো একটু ঘুরাবেন, হ্যাঁ। আর আরেকটা লাইট হচ্ছে এই যে লালটা, লালটা হচ্ছে দুই ধরনের কাজ হয়, একটা হচ্ছে পার্কিং লাইট, আবার হচ্ছে ব্রেক লাইট। পার্কিং লাইটটা হচ্ছে আপনার যখন আমরা গাড়ি রাতের বেলা চালাই, যখন আমরা হেডলাইট দেই তখন এখানে হালকা লাল হয়ে থাকে, হালকা এক পয়েন্টের একটা লাইট জ্বলে থাকে। আর যখন আমরা ব্রেক মারি তখন আর এক পয়েন্ট জ্বলে, তখন আলোটা আরো ঘন হয় বা আরো বেশি হয়। প্রথমে হালকা আলো হয়ে থাকে, গাড়ির রাতে অবস্থান বোঝানোর জন্য এই পার্কিং লাইটটা জ্বলে থাকে। মানে একটা গাড়ি সামনে আছে, এই পার্কিং লাইটটা জ্বলার কারণে পিছনের গাড়ি বুঝতে পারে যে সামনে একটা গাড়ি আছে, বা অন্ধকার থেকে গাড়ি বোঝানোর জন্য এই পার্কিং লাইটটা জ্বলে। আর যখন আমরা কোনো কারণে ব্রেক মারি তখন এই ব্রেক লাইটটা জ্বলে। আর এটা হচ্ছে পার্কিং লাইট, দুই পয়েন্টের একটা লাইটের মধ্যে দুইটা পয়েন্ট দেওয়া থাকে, একটা হলো ব্রেক দিলে জ্বলে আর একটা হলো পার্কিং দিলে জ্বলে। যখন ব্রেক দিবেন পার্কিং সহ রাত্রেবেলা দুইটা একসাথে জ্বলবে। আর যখন রাত্রেবেলা আপনি হেডলাইট জ্বালাবেন তখন এই লাইটটা জ্বলে উঠবে এবং দিনের বেলা বন্ধ থাকবে যখন আপনি লাইট বন্ধ রাখবেন। আর এই নিচে এই সাদা লাইটটা খেয়াল করেন, এই যে সাদা লাইটটা, এটা হচ্ছে যদি আমরা পিছনে যাই, মানে ব্যাক গিয়ার দেই, ব্যাক গিয়ারটা যখন আমরা দিব তখন এই লাইটটা জ্বলে ওঠে। তাহলে বুঝতে হবে যখন আপনার গাড়িটা সামনে থাকবে, পিছনে আর একটা গাড়ি থাকবে, এই গাড়িটা যদি একটু পিছনের দিকে আসে তখন খেয়াল করবেন যে এই লাইটটা যদি জ্বলে তাহলে বুঝতে পারবেন যে গাড়িটা পিছনের দিকে আসবে। তো পিছনের গাড়িকে লাইটের মাধ্যমে বোঝানো হয় যে এইটা গাড়িটা পিছনে যাবে। তো এগুলা খেয়াল রাখতে হবে। আর এই লাইটই এই লাইটই আরেকটা কাজ করে, যেমন এই দুইটা লাইট একসাথে যখন জ্বলে, একসাথে জ্বলার কারণে এটাকে বলা হচ্ছে ইমার্জেন্সি লাইট। ইমার্জেন্সি লাইট বলতে আপনার যদি কোনো কারণে ইমার্জেন্সি হয় বা আপনার গাড়ি যদি রাস্তার মধ্যে বন্ধ হয়ে যায়, তখন আপনি ওই মাঝখানে একটা ত্রিভুজ চিহ্ন একটা সুইচ আছে, ওইটা দিলে এটা দুইটা লাইট একসাথে জ্বলবে। একসাথে জ্বলার কারণে বুঝতে পারবেন যে এই গাড়িটা কোনো একটা সমস্যা হয়েছে, অথবা গাড়িটা নষ্ট হয়েছে, অথবা গাড়িটা খুব দ্রুত যাওয়ার দরকার, রুগী আছে, যে কোনো কারণে এই লাইটটা জ্বালানো হয়েছে। তাহলে এটা প্রথমে হইলো ইন্ডিকেটর একটা জ্বলার কারণে, দুইটা জ্বলার কারণে হলো ইমার্জেন্সি লাইট। অথবা সোজা রাস্তায় যদি আপনি যাইতে চান যে আমি চার রাস্তার থেকে সোজা যাব, তখন আপনি এই দুইটা একসাথে জ্বালায় যাইতে পারেন। খেয়াল রাখবেন, লাইটের বিষয়গুলো খেয়াল রাখবেন এবং এগুলো খেয়াল রাখলে আপনি রাস্তাঘাটে গাড়ির লাইটের বিষয়গুলো বুঝতে পারবেন এবং কি কোন গাড়ি কোন দিকে যাবে, কোন গাড়ি ব্যাগে দেয়, এগুলো আপনি লাইট দেখেই বুঝতে পারবেন। আর একটা কথা সবসময় বলে রাখি, আপনারা যারা গাড়ি চালাবেন বা গাড়ি চালাচ্ছেন খুব ধীর গতিতে চালাবেন, একটু খেয়াল রেখে চালাবেন, অতিরিক্ত গতিতে গাড়ি চালাবেন না, ওভারটেকিং মনোভাব নিয়ে গাড়ি চালাবেন না। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। আর ফাতেমা ড্রাইভিং স্কুলের পক্ষ থেকে আপনাদেরকে বিশেষভাবে একটা অনুরোধ করছি, আপনারা যারা গাড়ি চালান খুব সতর্কতার সহিত চালাবেন, নেশা করে গাড়ি চালাবেন না, চোখে ঘুম নিয়ে গাড়ি চালাবেন না। আর ফাতেমা ড্রাইভিং স্কুলে যদি কেউ ড্রাইভিং শিখতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা মাদানী এভিনিউ, একশো ফিট রোড, ভাটারা, ঢাকা। আমার মোবাইল নাম্বারটা হচ্ছে zero one six eight five triple three nine double eight. আর একটা বিষয় হচ্ছে, গাড়ি যখনই কোনো জায়গায় ডানে বামে যাবেন অবশ্যই ইন্ডিকেটর দিয়ে যাবেন, এটা খেয়াল রাখবেন যাতে পিছনের গাড়ি বুঝতে পারে যে আপনি ডানে বা বামে যাবেন। ভুলক্রমেও হঠাৎ করে কোনো দিকে মুভ করবেন না ইন্ডিকেটর ছাড়া। তো সর্বোপরি আপনাদের কাছে দোয়া চাই, আমরা আপনাদেরকে সেবা দেওয়ার চেষ্টায় আছি। আর আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনাদের মূল্যবান মতামত জানাবেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিয়ে সহযোগিতা করব। গাড়ির যে কোনো বিষয় যদি জানার ইচ্ছা থাকে আমরা আপনাদেরকে সহযোগিতা করব। আর আমরা পুরাতন গাড়ি ক্রয় বিক্রয় করে থাকি, আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা মাদানী এভিনিউ, একশো ফিট রোড, ভাটারা, ঢাকা। আর আমার mobile number zero one eight three six double zero nine eight nine eight. আর একটা নাম্বার হচ্ছে zero one six eight five triple three nine eight nine double eight. তো এই নাম্বারে যোগাযোগ করবেন zero one six eight five triple three nine double eight. এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।